হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকে ৪৭তম বিসিএস এর জন্য আবেদন করেছেন এবং এখনও অনেকে যারা আবেদন করেনি তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আবেদনের শেষ সময় 30 জানুয়ারি। 30 জানুয়ারির আগে আপনাদের হাতে যে কয়েকদিন টাইম আছে আপনারা সবাই সুন্দরভাবে ভেবেচিন্তে ক্যাডারচয়েজ দিবেন, কারণ একবার ক্যাডারচয়েজ দিলে পরবর্তীতে ভাইবা বা রিটেন পরীক্ষার আগে বা ভাইবার আগে কিন্তু ক্যাডারচয়েজ পরিবর্তন করার কিন্তু সুযোগ নাই, মডিফাই করার যেহেতু সুযোগ নাই, সেক্ষেত্রে হাতে যে কয়েকটা দিন সামনে আছে আপনারা অবশ্যই একটু ভেবেচিন্তে ক্যাডারচয়েজ দিবেন। ক্যাডার চয়েসের জন্য আপনার ক্যাডার তালিকা থেকে আপনার পছন্দ অনুযায়ী ক্যাডার ক্রম নির্ণয় করবেন। প্রতিটি ক্যাডারের সুবিধা, পদোন্নতি, কাজের প্রকার, ধরন সম্পর্কে বিস্তারিত জেনে দেন আপনারা আবেদন করবেন। কেননা আপনি একরকমভাবে আবেদন করলেন কিন্তু পরবর্তীতে জানলেন যে অমুক ক্যাডারের সুযোগ সুবিধা এরকম, অমুক ক্যাডারের সুযোগ সুবিধা পদোন্নতি অন্যরকম, সেক্ষেত্রে পরে কিন্তু যেন আফসোস না হয়। সেক্ষেত্রে হাতে যে কয়টা দিন টাইম আছে আপনারা যারা এখন আবেদন করেননি তারা একটু ভেবেচিন্তে অবশ্যই আবেদন করবেন। শুরুতেই বলেছি যারা বোথ ক্যাডারচয়েজ দিয়ে রাখবেন তারা বোথ ক্যাডারদের জন্য তারা এই লিস্টটা দেখতে পারেন। এখানে আপনারা যদি ইংলিশে ভালো হন তাহলে অবশ্যই ফরেন ক্যাডারচয়েজ লিস্টের প্রথমে দিতে পারেন। এরপরে admin, police, Ansar, custom, tax, audit, সমবায় বা তথ্য, এ দুটো অল্টারনেটিভ করে দিতে পারেন। খাদ্য বা পরিকল্পনার সাথে একটা অল্টারনেটিভ করতে পারেন, বা ডাক বাণিজ্যের সাথে রেলওয়ে। এবং যেহেতু এটা বোথ ক্যাডার সেক্ষেত্রে শিক্ষা ক্যাডার, হেলথ ক্যাডার, ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলো আপনি 15 নম্বর লিস্টে রাখতে পারেন। এখানে বোথ ক্যাডারে দিতে চান কিন্তু যাদের ইংলিশ বলতে সমস্যা আছে তারা ফরেন ক্যাডারটা বাদ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অ্যাডমিন বা পুলিশ প্রথমে দিতে পারবেন, সেম পুলিশ বা অ্যাডমিন দিলেন, দেন ট্যাক্স বা কাস্টম, আপনারা এই অনুসারে সাজাতে পারেন। এবং যদি আপনাদের শিক্ষা ক্যাডার, হেলথ ক্যাডার, ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য টেকনিক্যাল ক্যাডার আপনারা সবার লাস্টের এই অপশনে দিতে পারেন। বোথ ক্যাডার কিন্তু শিক্ষা ক্যাডার বা প্রফেশনাল যে ক্যাডারগুলো বা টেকনিক্যাল ক্যাডারটা আপনারা যদি প্রথমে রাখতে চান সেক্ষেত্রে আপনারা শিক্ষা ক্যাডার, টেকনিক্যাল ক্যাডার এবং প্রফেশনাল ক্যাডার 1 নম্বর চয়েস লিস্টে দেবেন। দেন আপনারা অ্যাডমিন, পুলিশ, ট্যাক্স, কাস্টম এই অনুসারে এই চয়েস লিস্টটা দেখতে পারেন আপনারা।
যারা বোথ ক্যাডার দিবেন না, শুধু জেনারেল ক্যাডার নির্বাচন করতে চান এবং তারা প্রফেশনাল শিক্ষা টেকনিক্যাল কোনো ক্যাডারে চয়েস করতে চান না, শুধু জেনারেল ক্যাডার নির্বাচন করতে চান, তাদের ক্ষেত্রে ফরেন ক্যাডারটা প্রথমে দিতে পারেন। যদি ইংরেজিতে দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এটা অন্তর্ভুক্ত করবেন। Then admin, police, Ansar, custom, tax, audit, cooperative, সমবায়, দেন তথ্য, খাদ্য বা পরিকল্পনা, ডাক বা বাণিজ্য এবং রেলওয়ে, পরিবহন ও বাণিজ্য দিতে পারেন। যারা জেনারেল ক্যাডার নির্বাচন করবেন তারা এটি দেখতে পারেন। এখানে আপনারা শুরুতে যেহেতু ফরেন ক্যাডার দিতে চাচ্ছেন না, যদি ইংলিশে স্পিকিংয়ে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটা ফরেন ক্যাডার অপশনের কোথাওই দিবেন না, প্রথমে দিবেন না মানে এই চয়েস লিস্টের কোথাওই দিবেন না। সেক্ষেত্রে আপনারা অ্যাডমিন বা পুলিশ দিয়ে শুরু করতে পারেন। অ্যাডমিন, পুলিশ, আনসার পাশাপাশি রাখতে পারেন বা আনসার আপনি 6 বা 7 নম্বরেও দিতে পারেন। সেক্ষেত্রে কাস্টম, ট্যাক্স এগুলো একটু অর্থ রিলেটেড সম্পর্কিত, এগুলোকে তিনটাকে আপনি একসাথেও রাখতে পারেন। দেন তথ্য বা সমবায় দিলেন, খাদ্য পরিকল্পনা দিলেন, বাণিজ্য, ডাক বা রেলওয়ে এগুলো দিতে পারেন। আপনারা জেনারেল ক্যাডার নির্বাচন করতে চান, শুধু জেনারেল ক্যাডার যারা দেবেন, কিন্তু অনেকের অ্যাডমিন পছন্দ না হলে তারা পুলিশ দিতে পারেন। দেন আপনি অ্যাডমিন দিলেন, দেন কাস্টম, ট্যাক্স, অডিট এই তিনটা একসাথে দিতে পারেন বা আনসারও অ্যাডমিনের পর দিতে পারেন। আপনারা আপনারা নিজেদের চয়েস অনুসারে সাজাবেন। আমি একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি যে আপনারা এরকমভাবেও দিতে পারেন। আর যদি আপনি শিক্ষা ক্যাডার, হেলথ ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারে যোগ দিতে চান তাহলে আপনি একমাত্র সেই ক্যাডারটি প্রথম চয়েস দিবেন টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রে, অন্য কোনো ক্যাডার নির্বাচন করবেন না। এর ফলে আপনার ক্যাডার চয়েস লিস্ট হবে শুধুমাত্র একটি। তো এই ছিল আজকের ক্যাডার চয়েস লিস্ট সম্পর্কিত। এখানে জাস্ট আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আপনারা নিজেদের মতন সুন্দরভাবে অর্গানাইজ করে সাজায় দেখতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।